তিনি বাংলার প্রথম বোমার কারিগর, ভারতের প্রথম পতাকা এঁকেছিলেন তিনি। কিন্তু আজ সেই মানুষটাই ইতিহাসে উপেক্ষিত, বিস্মৃতি সরিয়ে ফিরে দেখা অগ্নিযুগের অস্ত্রগুরু দ্রোণাচার্য হেমচন্দ্র কানুনগো। ত্রিবর্ণ রঞ্জিত পতাকা, গেরুয়া, সাদা, সবুজ ভারতের জাতীয় পতাকা। কিন্তু এই ত্রিবর্ণ পতাকার প্রথম রূপ দিয়েছিলেন এক বাঙালি। কে মনে রেখেছেন হেমচন্দ্র কানুনগোকে? কেউ না, কেউ জানলই না মানুষটাকে। আসল নাম হেমচন্দ্র দাস কানুনগো। বিপ্লবী ভারতবর্ষের প্রথম জাতীয় পতাকার স্কেচ তৈরি করেন বিদেশের মাটি থেকে। সালটা 1907। জার্মানির স্টুটগার্টে সেই পতাকার তুলে ধরেছিলেন ভিকাজি রুস্তম মাদাম কামা, একজন ভারতপ্রেমী স্বাধীনতা সংগ্রামী পার্সি মহিলা। 1907 খ্রিস্টাব্দে জার্মানির স্টুটগার্ট শহরে বিশ্ব সোশ্যালিস্ট কংগ্রেসের যে অধিবেশন হয়, তাতে মাদাম ভিকাজি কামার সাথে তিনিও উপস্থিত ছিলেন। হেমচন্দ্র চিত্রশিল্পী ছিলেন বলে কথিত আছে মাদাম কামার অনুরোধে লাল, গেরুয়া ও সবুজ রঙের তেরঙ্গা পতাকা তৈরি করেন এবং 1907 খ্রিস্টাব্দের 22শে আগস্ট প্রবাসী ভারতীয়দের সম্মেলনে মাদাম কামা সেই পতাকা উত্তোলন করে সারা বিশ্বে নজর কাড়েন। পতাকার মধ্যেও ছিল বিভিন্ন বার্তা ও তথ্য। তবে বেঙ্কাইয়ার জাতীয় পতাকার রূপ দেয়, পরিবর্তন করে মাঝে সাদা রঙের চরকার জায়গায় অশোক চক্র আঁকেন। তা গৃহীত হয় 1947-এর 22শে জুলাই। হেমচন্দ্র থেকে যান উপেক্ষিতই। হেমচন্দ্র মেদিনীপুর টাউন স্কুল থেকে এন্ট্রান্স পাস করেন। সেখানে মেদিনীপুর কলেজে এফএ ক্লাসে পড়বার সময় অভিভাবকদের জোরাজোরিতেই ক্যাম্বেল মেডিকেল কলেজে ভর্তি হন। কিন্তু শৈশব থেকেই ছবি আঁকার অভ্যাস ছিল। শেষে কলকাতার গভর্নমেন্ট আর্ট স্কুলে এবং বউবাজার আর্ট গ্যালারিতে চিত্রবিদ্যা শিক্ষা লাভ করেন। পরে তিনি মেদিনীপুর কলেজিয়েট স্কুলে ড্রয়িং শিক্ষক এবং কলেজে রসায়নে চাকরি নেন। এদিকে আঁকার হাত, অপরদিকে রসায়ন, দুটিকেই তিনি কাজে লাগিয়েছিলেন স্বাধীনতার বিপ্লবে।
হেমচন্দ্র 1902 সালে জ্ঞানেন্দ্রনাথ বসুর সংস্পর্শে আসেন এবং তার মাধ্যমেই অরবিন্দ ঘোষের সঙ্গে পরিচয় ঘটে। ইংরেজ বিদ্বেষবশত ইংরেজ তাড়ানোর উদ্দেশ্যে অরবিন্দ প্রমুখ নেতৃত্ববৃন্দ কিছু লাট বিলাটকে হত্যার জন্য যে গুপ্ত সমিতি গঠন করেছিলেন, হেমচন্দ্র তাতে যোগ দিয়েছিলেন। বারীন ঘোষের বাংলা ও আসামের নানা স্থানে অপরিণত পরিকল্পনা প্রসূত ব্যর্থ অভিযানের সঙ্গে যুক্ত এই নায়ক অনুধাবন করলেন যে যথার্থ বিপ্লবের জন্য যে সংগঠন আর হাতিয়ার দরকার তা তাদের নেই। এমনকি এই অভাববোধটুকু নেতা উপনেতার কারুর নেই। উপযুক্ত বোমা তৈরি, বাস্তব বিপ্লবের জন্য প্রয়োজনীয় শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য তিনি বিদেশে যাত্রা করেছিলেন। ইংল্যান্ডে কিছুকাল কাটিয়ে বুঝে গিয়েছিলেন যে পরিবেশ মোটেই অনুকূলে নেই। তখনকার প্রবাসী ভারতীয়রাও বিশ্বাস করতে পারতেন না যে ইংরেজের সঙ্গে লড়াই করে দেশের স্বাধীনতা সম্ভব। অবশেষে একজন বিদেশি বিপ্লবীর পরামর্শে তিনি ফ্রান্সে যাওয়া স্থির করলেন। হেমচন্দ্র প্যারিসে নানাভাবে প্রচেষ্টার ফলে আসল বিপ্লবদের গুপ্ত সমিতির সদস্য হতে পেরেছিলেন এবং শক্তিশালী বোমা তৈরির ফর্মুলা শিখেছিলেন। যথাযোগ্য শিক্ষা গ্রহণের পর দেশে ফিরে কোমর বেঁধে দেশের কাজে ব্রতী হন। সেই শিক্ষা তিনি দেশের বিপ্লবীদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। বিদেশ থেকে বোমা তৈরি শিখে এসে তিনি কলকাতা ও চন্দননগরে বোমা তৈরির শিবির করেন। আলিপুর বোমা মামলার অন্যতম রূপকার এই হেমচন্দ্র কানুনগোই। তার শিষ্য ক্ষুদিরাম বসুর হাতেও বোমা তুলে দিয়েছিলেন। আলিপুর বোমা মামলায় তার দ্বীপান্তর হয়। 1920 সালে দীর্ঘ 11 বছর পর আন্দামানের সেলুলার জেল থেকে মুক্তি পেয়ে রাধানগর গ্রামে নিজের তৈরি বাড়িতেই শেষ জীবন অতিবাহিত করেন। 1951 সালে ভারত মায়ের এই কৃতি সন্তানের মৃত্যু হয়। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তাকে অগ্নিযুগের অস্ত্রগুরু দ্রোণাচার্য বলে অভিহিত করেছিলেন।
শুনছিলেন আমাদের দেশ ভারতবর্ষের পতাকা তৈরির ইতিহাস সম্পর্কিত কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।